আপনিও কি নতুন ইউটিউবার, কিংবা হয়তো নতুন নতুন ব্লগ ভিডিও করছেন কিন্তু জানেন না যে কী উপায়ে আপনি সাবস্ক্রাইবার বাড়াবেন কিংবা কোন ভুল ভুল পদ্ধতিতে আপনি সাবস্ক্রাইবারগুলো গেইন করছেন। আর সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব আমি পায়েল, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। চলুন তবে বন্ধুরা ব্লগ গানা শুরু করি। কিন্তু আমার সংসারের এই টুকিটাকি কাজগুলো আপনাদের কেমন লাগলো আমার ব্লগের শেষে কিন্তু অবশ্যই একটিবার জানিয়ে যাবেন। হ্যাঁ, বৃষ্টি মাখা সকালবেলায় আপনাদের প্রত্যেককে জানাই সুপ্রভাত। আমাদের উত্তর দিনাজপুরে দু থেকে তিন দিন হলো টানায় টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে জানেন। আর এই বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি গিয়ে মানে কী ঝামেলায় পড়লাম আপনারা জাস্ট ভাবতে পারবেন না। খাওয়ার নেই খাওয়ার নেই বলে হই হই সেই কাণ্ড। তারপরে কি খেয়ে আসলাম, কি ঘটেছিল সমস্ত কিছু শেয়ার করবো। তার আগে ওই যে বললাম প্রথমেই, আপনি কি নতুন ইউটিউবার, মানে আমারই মতো, কিন্তু হয়তো আপনার জানেন না অনেক কিছুই, যেটা হয়তো আমি আজকে আপনাদের ব্লগে বলবো। দেখুন, প্রত্যেকটা ইউটিউবারের মেন ফোকাস কিন্তু তার ভিডিও। একদম ডে ওয়ান থেকে শুরু করে যতদিন না আপনি আপনার লক্ষ্যে পৌঁছান ততদিন অবধি আপনার কন্টেন্ট, আপনার ভিডিও একদম অরিজিনাল হতে হবে আর তার সাথে একদম সুন্দর হতে হবে। দেখুন, সুন্দর বলতে আমি বলছি না যে একদম মানে ভালো বিল্ডিংওয়ালা বাড়ি, এটা সেটা, আপনি যেখানে থাকেন, যে খান, যেটা মানে সমস্ত কিছু কাজকর্ম যেখানে যান আপনি সেটারই ব্লগ করুন। কিন্তু এখন ইউটিউব কী চাই বলুন তো? ইউটিউব হোক কিংবা ফেসবুক, মানে প্রত্যেকেই এখন চাই অরিজিনাল কন্টেন্ট। আর অরিজিনাল কন্টেন্ট ছাড়া এআই, যেমন এআই এখন অনেক কিছু করছে, তাই না? তো আমরা যেহেতু ব্লগ ভিডিও বানাই বিশেষ করে, ঠিক আছে, আমি ব্লগ ভিডিও যারা বানাও আমি তাদের জন্যই বলছি বিশেষ করে কথাটা, যে বাড়িতে আমরা যা সমস্ত কিছু করি সেগুলোই হচ্ছে কি আমাদের নিজের সংসারের কাজ, আর সেগুলোই আমরা একটু ভালো মতন করে যত্ন সহকারে এডিট, তারপর হচ্ছে একটু মিউজিক, একটু কাট সিট, অ্যানিমেশন বা এফেক্ট, এই সমস্ত কিছু দিয়ে একটা সুন্দর ভিডিও কিন্তু তৈরি করি, ঠিক আছে, যেটা এখনকার দিনে কিন্তু খুব কম জনই করে। করে অনেকে, আমি বলছি না যে করে না, করে, কিন্তু এখন এআই আসাই ইন্টারনেট কিন্তু বা সোশ্যাল মিডিয়া অনেকটা উন্নত। তো যাই হোক, চলো, আমাদের তো সমস্ত কিছু অরিজিনাল কন্টেন্ট অবশ্যই। তো আমার সংসারের গল্পটাও আমি একটু একটু করে তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করি। আর হ্যাঁ, আমার পরিবারে যারা এই নতুন ব্লগখানা দেখছেন বা দেখছো তাদের প্রত্যেকেই বলছে আমার এর থেকেও ভালো ভালো কন্টেন্ট অবশ্যই আপলোড করা আছে, একটিবার হাতে থাকলেই সময় গিয়ে কিন্তু দেখে আসতে পারো। হ্যাঁ, তো চলো, আমি কিন্তু আগে প্রথমে আপনি তুমি করেই শুরু করি, কিন্তু কথা বলতে বলতে আমি মানে কখন যে আবার নিজের মধ্যে চলে আসি সেটা হয়তো আমি নিজেও বুঝতে পারি না। আপনি আগে দিয়ে শুরু করি, কিন্তু আবার ওই যে বলি আমার এই পরিবারটা হচ্ছে নতুন, আমার নিজের জীবনের থেকেও প্রিয় আমার একটা পরিবার, তাই তোমরা চলে আসে মুখে, জানো। চলো, আমি তোমাদের নিজের বড্ড আপন মনে করি, তাই হয়তো তুমি বলে ফেলি, কেউ কিছু মনে করো না কিন্তু। হ্যাঁ, এদিকে আমি যেটা বলছিলাম যে অনেকে আমরা নতুন নতুন সাবস্ক্রাইবাররা কী করি যে ফার্স্ট একদম ইমিডিয়েটলি তাড়াতাড়ি করে এক বছরের মধ্যে আমাকে কী করতে হবে, চার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে আসতে হবে। কিন্তু আমরা এই সাবস্ক্রাইবারের চক্করে কিন্তু একটা জিনিস মাথা থেকে ভুলে যাই যে আমাদের ইউটিউবের যে গাইডলাইন্স আছে বা ক্রাইটেরিয়া আছে যে বা অ্যালগোরিথাম আছে, তো সেখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই নোটিশ করা হচ্ছে। হ্যাঁ, তাহলে যদি আমরা লোককে বলে বলে কত বাড়াতে পারবে, না হয় চারশো, পাঁচশো, হাজার, দু হাজার, কিন্তু বিশ্বাস করো ইউটিউবের যে অ্যালগোরিথাম আছে সেখানে কিন্তু প্রত্যেকটা মানে জিনিসই কাউন্ট হয়। কী করে কাউন্ট হয় আমি সেটাও তোমাদের বলছি। এই যে একটা ভিডিও দেখে একটা সাবস্ক্রাইবার ক্লিক করলো, মানে সাবস্ক্রাইব করলো, ঠিক আছে, ওইটা কিন্তু আমার যে ইউটিউবের যে মানে বা ওয়াইটি স্টুডিও যেটা আর কি আছে, সেখানে কিন্তু আমার অবশ্যই সেই রিপোর্টটা চলে আসে যে কোন ভিডিও থেকে কতটা সাবস্ক্রাইবার আমি গেন করেছি। ধরো কোনো ভিডিও থেকে চোদ্দোটা, কোনোটা দুইটা, কোনোটা পনেরোটা, এরকম। কিন্তু তুমি যদি কাউকে বলে বলে তুমি ভিডিও মানে তোমার ভিডিও চ্যানেলে আর কি তুমি বলে বলে যদি কাউকে সাবস্ক্রাইব করাও, তাহলে কিন্তু তোমার সেখানে কোনো লাভ নেই। কারণ তুমি তো বলে দিলে সাবস্ক্রাইব করে দিল, কিন্তু যখন চার দিন দশ দিন পরে সে কিন্তু আনসাবস্ক্রাইব করবে, এটা একদম ঠিক কথা, ঠিক আছে। আর আনসাবস্ক্রাইব করার পরে পরে কী হয় বলো তো, তোমার ভিডিও কিন্তু দেখো, তোমার ডেলি ব্লগ দেখ, মানে সে কিন্তু হয়তো দেখে না, গেম দেখে বা অন্য কোনো ভিডিও দেখে, আর ওই হয়তো তোমার ভিডিওগুলো আর দেখবে না। তাহলে কী হলো, তুমি ওয়াচ টাইমটা পাচ্ছ না, সাবস্ক্রাইবার তো হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইমটা না হলে কি তোমার ক্রাইটেরিয়াটা পূর্ণ হবে? তো কখনো বলে বলে কাউকে ভিডিও তোমরা ভিডিওতে আর কি বিশেষ করে সাবস্ক্রাইবার আনবে না, যেটুকু করবে নিজের পরিশ্রমের সমস্ত কিছু দিয়ে ভালোবাসা দিয়ে তৈরি করো, খাটো, সব থেকে খাটো, খাটনির ছাড়া কোনো কিছু নেই, ঠিক আছে। এক এক বছরের জায়গায় তোমার চার বছর পাঁচ বছর চলে যাক, কিন্তু তুমি কষ্ট করে করো যাতে সেটা অনেক দিন দীর্ঘস্থায়ী হতে পারে, ঠিক সেরকমভাবে, ঠিক আছে। বলে বলে কখনো কিছু হয় না, বিশ্বাস করো। তাহলে তো সবাই বলে বলেই করতে পারতো, তাই না? আর কন্টেন্ট যেমন দিবে সাবস্ক্রাইবারও ঠিক তেমন আসবে। আমি আমার নিজস্ব জীবনযাপন দেখাই, তাই আমি আমার মানে সাবস্ক্রাইবারগুলো ঠিক তেমনটাই পাই, অল্প স্বল্প করে বাড়ে, বেশি যে বাড়ে ঠিক তেমন না। আর আমি কিন্তু অনেক বড় ইউটিউবারও না, আমি সামান্য তোমাদের মতোই। মনে আসলো কথাটা, তাই আমি ভাবলাম অনেকে ভুল ধারণাটা আছে, শেয়ার করে শেয়ার করে দিই। তো এই ভুলটা কেউ কখনো করো না, যেটুকু করবে নিজের পরিশ্রমে করবে অবশ্যই। হ্যাঁ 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 আমরা কিন্তু বিয়েবাড়ি গিয়ে জাস্ট মাংস আর ভাতই খেয়ে এসেছি, কারণ মাংস ছিল না, বরযাত্রীর জন্য যেটুকু তোলা ছিল সেটুকুই আমাদের খাইয়ে দিয়েছে। আর তখন কিন্তু আবার লাস্টের দিকে মাংস কাটাকাটি হচ্ছিলো রান্নাবান্নার জন্য, সবজি, দই, মিষ্টি, চাটনি কিচ্ছু পাইনি, ডালও পাইনি, জাস্ট মাংস আর ভাত। তো এরমভাবে আমরা কেউ জানতাম না। আজ আসি দেখাবো ব্লগে।